তো গাইস, এই যে তোমরা দেখা পাচ্ছেন, আজকে ধান কাটবা চলে আসি। আজকে থেকে শুরু করনু, মনে করো 50 বিঘা ধান কাটা লাগবে। আমাকে আবার বেটা ছেলেরা কেউ কামত লেয় না, আমি বলে আলসা হই, কাম করা পারি না। এই জন্য আমি একটা বেডিসল নিয়ে বিশাল একটা দল করছি। দেখো কত বড় দল আমার, 15-16 জন আছি, দুইজন বেটাসল আর মনে করো সবগুলা বেডিসল আছে। দেখি তো পুরা গাঁয়ের বেটাসল একদিকে আর বেডিসল নিয়ে আমি একদিকে, ওরা পারে না আমি পারি, দেখা যাক। দেখি তো কি হচ্ছে। ওরাই বেশি ধান কাটে না আমরা বেশি ধান কাটি? তো গাইস, এই যে তোমরা তো দেখাই পাচ্ছেন, আসলে আমাদের নওগাঁ জেলা কিসের জন্য ভাইরাল, এটা তো সবাই জানে যে ধানের জন্য বিখ্যাত এবং ধানের জন্য ভাইরাল। তো নওগাঁ জেলার মেয়েরাও কাজ করে ছেলেদের পাশাপাশি। আমাদের এই নওগাঁ জেলার মেয়েরা সব দিকে ইস্পাত, রান্না বান্না থেকে শুরু করে অতিথি আপ্যায়ন এবং মাঠের কাজ সব দিকেই তারা ইস্পাত। মনে করেন এরা মাথায় করে 1.5 থেকে 2 মণ ধানের বোঝা নিয়ে যেতে পারে। কালকা আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম যে ধান 1.5 মণ করে তারা মাথায় নিয়ে যাচ্ছিল এবং আমিও ছিলাম সাথে। এটা সিদ্ধ করা ধান ছিল। আসলেই তাই, তারা খুব পরিশ্রম করে। অন্য অন্য জেলায় আমি দেখছি এরকম মেয়েরা কাজ করে না, শুধু ছেলেরা করে। কিন্তু আমাদের নওগাঁ জেলায় মেয়েরা এবং ছেলেরা উভয়ে কাজ করে। দেখেন অনেক ধান আছে এখনো। আজকে মনে করেন 4-5 বিঘার মতো কাটা হয়েছে, এখনো 45 বিঘা আছে। এই দাগ ধরে, এই দাগ পুরোটাই কাটা লাগবে। এর মাঝে।